আজকে আমি বানাবো সোয়াবিনের রেসিপি। প্রথমে আমি সয়াবিনটাকে গরম জলে নুন দিয়ে ভালো করে ফুটিয়ে নেব, কারণ সয়াবিনের একরকম গন্ধ থাকে তো। ভালো করে সয়াবিনটাকে আমি সেদ্ধ করে নেব। সেদ্ধ করার পরে আমি ছেঁকে নেব। এবারে আমি ওই সয়াবিনের যে মশলাটা মশলাটাকে আমি ভেজে নেব। যেমন দিয়েছি পেঁয়াজ, টমেটো, আদা, রসুন আর কাজু বাদাম। আমি প্রথমে অল্প তেলে আমি ওই সব মশলাকে একই সঙ্গে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে মিক্সি করে নেব। তারপরে দিয়ে দেবো কড়াইতে তেল। বেশ পরি কিছুটা পরিমাণে তেল দেওয়ার পরে আমি আলুগুলোকে আগে ভেজে নেব। হালকা লবণ দিয়ে আমি আলুগুলোকে ভেজে নিয়েছি। বেশ সুন্দর আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি ওই তেলের সঙ্গে সয়াবিনটাকে দিয়ে ভালো করে ভেজে নেব। যেহেতু নুন দেওয়া ছিল তাই জন্য আমি আর নুন দিচ্ছি না। বেশ সয়াবিন আলুটা ভালো করে ভাজা হয়ে গেছে। এরপরে আমার সেই বেটে রাখা মশলাটা আমি দিয়ে দেব। মশলা দিয়ে আবার আমি ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানোর পরে এবারে আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়োও দিয়ে দেবো। দিয়ে আবারও আমি সয়াবিনটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়ে। যারা সয়াবিন খায় না, এই রেসিপিটা একবার বানিয়ে দেখবেন, তারা খুব চেটে পুটে খেয়ে নেবে। আমার সয়াবিন থেকে তেল ছাড়া শুরু হয়ে গেছে। আমি দিয়ে দেবো পরে অল্প অল্প করে জল। বেশি জল দেব না, যেহেতু এটা মাখো মাখো করব। তারপরে ফুটে উঠলেই এবার আমি স্বাদ মতো চিনি, এবারে যে চিনি দিতে পারেন দেবেন, আর গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নামিয়ে নেব। এবারে আপনি রুটির সঙ্গে কিংবা ভাতের সঙ্গে পরিবেশন করুন সয়াবিনের এই রেসিপিটা, খেতে অপূর্ব লাগবে।